অশান্তি সৃষ্টি হবে। পুলিশ হামলা না করলে কিছু হবে না।
যদি আজকে যদি পুলিশ সেনাবাহিনী যদি ওদের পক্ষ না, আমরা ওদের বর্জন করবো। পুলিশদের বর্জন করা হবে আজকে।
যদি ভাই যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায়, আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের, কি হলো আমাদের দাবি, কি আমাদের আন্দোলন? আমি তিন দিন টিয়ারশেল খাইয়া বসেছিলাম। আমি জুলাই অনভ্যুত্থানে তিন দিন বসেছিলাম টিয়ারশেল খাইয়া। আমি শুধু শিক্ষা উপদেষ্টা না, তার সাথে যারা সংশ্লিষ্ট শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা, ঢাকা বোর্ডের চেয়ারম্যান এবং সারা বাংলাদেশ, শুধু ঢাকা বোর্ড নয়, সারা বাংলাদেশ।
আমরা আমরা মিডিয়াকেও একটা বর্জন করা হবে আজকে।
যদি ভাই যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায়, আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের, কি হলো আমাদের দাবি, কি আমাদের আন্দোলন? আমি তিন দিন টিয়ারশেল খাইয়া বসেছিলাম। আমি জুলাই অনভ্যুত্থানে তিন দিন বসেছিলাম টিয়ারশেল খাইয়া। আমি শুধু শিক্ষা উপদেষ্টা না, তার সাথে যারা সংশ্লিষ্ট শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা, ঢাকা বোর্ডের চেয়ারম্যান এবং সারা বাংলাদেশ, শুধু ঢাকা বোর্ড নয়, সারা বাংলাদেশ।
আমরা আমরা মিডিয়াকেও।